দীর্ঘ পঞ্চাশ বছর পর ফের শুরু হলো খন্ডরুই রাজবাড়ির রাস উৎসব। ঐতিহ্যে মাতলেন এলাকার মানুষ। দাঁতন দু নম্বর ব্লকের খন্ডরুই রাজবাড়ির রাস উৎসব ফের ফিরে আসায় খুশি এলাকার মানুষ। রাস পূর্ণিমার দিন প্রাচীন নিয়ম মেনে শুরু হয়েছে রাস উৎসব, চলবে দুদিন। বুধবার হলো খোল কীর্তন সহযোগে নগর পরিক্রমা। গ্রামের মানুষের গড়ে তোলা খন্ডরুই অজয় সিংহ গজেন্দ্র মহাপাত্র চ্যারিটেবল ফাউন্ডেশনের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে। গ্রামবাসীরা জানিয়েছিলেন, এলাকার ঐতিহ্যের খন্ডরুই রাজবাড়ির সারা বছর ধরে নানান উৎসব অনুষ্ঠান লেগে থাকত, তার মধ্যে ছিল রাস উৎসব। সেই সব ফের ফিরিয়ে আনার চেষ্টা করছেন তারা। সেই চেষ্টায় এবছর থেকে থমকে যাওয়া ঐতিহ্যের নতুন করে পথ চলা শুরু হলো। রাজবাড়ির রাধাবল্লভ জিউকে কেন্দ্র করে ফের শুরু হওয়া রাস উৎসবে মেতে ওঠেন গ্রামের মানুষ। শতাধিক মহিলার হাতে শঙ্খ বাজানো, খোল কীর্তনে হয়েছে নগর সংকীর্তন। বিকেলে ভগ্নপ্রায় রাধাবল্লভ জিউর মন্দিরের সংস্কারের কাজের সূচনা হয়। শিলান্যাস করলেন তমলুক রাজবাড়ির পক্ষে জয়শ্রী রায়। হয়েছে শীতবস্ত্র বিতরণের কর্মসূচি। ফাউন্ডেশন জানাচ্ছে, দুর্গা মন্দির সংস্কারের কাজ প্রায় সম্পূর্ণ। এবার রাধাবল্লভ জিউর মন্দিরে সংস্কারের কাজ শুরু হবে। চলবে পুরনো ঐতিহ্য ফিরিয়ে আনার চেষ্টা।
আমাদের এই খন্ডরুই রাজবাড়ি প্রায় সাড়ে চারশো পাঁচশো বছরের পুরনো রাজবাড়ি, তার বিভিন্ন ইতিহাস রয়েছে। তো সেখানে এই রাজবাড়ির মেন উৎসব রাস উৎসব ছিল, যেটা দীর্ঘ পঞ্চাশ থেকে ষাট বছর বন্ধ ছিল। সেটা আমরা আজকে বর্ণাঢ্য নগর কীর্তন শোভাযাত্রার মধ্য দিয়ে, আমরা বর্ণময় শোভাযাত্রার মধ্য দিয়ে আজকে শুরু করেছি রাস উৎসব। আর তার আর একটা পার্ট হচ্ছে আমাদের এই পুরনো সাড়ে চারশো পাঁচশো বছরের পুরনো ঐতিহাসিক রাধাবল্লভজি মন্দিরের সংস্কার এবং শিলান্যাস, সেটাও আমাদের হয়ে গেছে। তো আমাদের করেছেন ইয়ে জয়শ্রী রায় তমলুক রাজবাড়ির পক্ষ থেকে। তো আমরা সবাই দুদিন ধরে কীর্তন সঙ্গে রাস উৎসব, আমাদের শীতবস্ত্র বিতরণ, সঙ্গে আগামীকাল আমাদের প্রায় পাঁচ হাজার মানুষের প্রসাদ সেবনের ব্যবস্থা করা হয়েছে। দুদিন ব্যাপী এই রাস উৎসব চলবে।
কী নাম আপনার?
সন্দীপ কুমার মাইতি।
এবং ভগবানের যে একটা মিল, সেটা হচ্ছে যে শ্রীকৃষ্ণ রাস উৎসব উৎসব এই রাস উৎসব আমাদের এই মন্দিরে প্রায় পঞ্চাশ থেকে ষাট বছর বন্ধ ছিল। আমরা নতুন করে নতুন উদ্যমে আমাদের এই একটা ফাউন্ডেশন তৈরি করেছি, অখণ্ড অজয় সিংহ গজেন্দ্র মহাপাত্র চ্যারিটেবল ফাউন্ডেশন। এই উদ্যোগে আমরা এই বছর নতুন উদ্যমে আমরা রাস উৎসব পালন করছি এবং গ্রামবাসী তথা আমাদের পাশাপাশি গ্রামের মধ্যে ছড়িয়ে দিতে চাই এই উৎসবটাকে। আমরা আরও বছর বছর আমরা এটা বিস্তার লাভ করাতে চাই।
কী নাম আপনার?
সর্বজিৎ কুমার দে।
এটা যেহেতু পুরাতন রাজবংশের মন্দির, আর আমাদের তমলুক রাজবাড়িও আমরা শ্রীকৃষ্ণের ভক্ত, আমাদের ওখানে মন্দির আছেন, সেই হিসাবে আমরা এই মন্দিরটাকে ঠিক করা হোক, এটা একান্ত আমরা চাই আর কি। এই আমার নাম গোবিন্দ রায়।
কি নাম আপনার?
মা Basanti hotel and restaurant, Poktapol, Narayangarh, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five. P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।